নতুন ছাদ বাগানি আছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে এমন একটা জিনিস আপনাদেরকে দেখাতে যাচ্ছি যেটা গাছের গোড়ায় প্রয়োগ করলে গাছ একদম সতেজ হয়ে যাবে এবং গাছের যত ধরনের পুষ্টি গুণাগুণ দরকার সবগুলো এর মধ্যে আছে। তো দেখুন, এটা হলো সরিষা এবং এটা হলো চীনাবাদাম। তো এগুলো কিভাবে গাছে প্রয়োগ করতে হয় চলুন আপনাদেরকে বিস্তারিত দেখাই। সেজন্য আমাদেরকে করতে হবে, এগুলাকে ব্লেন্ডারে আমাদেরকে এগুলাকে পিষে নিতে হবে। চলুন ব্লেন্ডারে আমরা এগুলাকে গুঁড়ি করে নিই। হ্যাঁ, আমাদের ব্লেন্ড করা শেষ। এই যে দেখুন, এটা হলো সরিষা, এটা হলো বাদামের গুঁড়া। এখন আমরা এগুলাকে দুই থেকে তিন লিটার পানিতে চার থেকে পাঁচ দিন ভিজিয়ে রাখবো। আলহামদুলিল্লাহ, আমি এই পাত্রের মধ্যে চার দিন ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে দেখুন এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এই যে দেখুন, এই যে বাদাম এবং সরিষা বাটাগুলো এর মধ্যে ভিজিয়ে রাখছিলাম তিন থেকে চার দিন মতো। দেখুন এখন কত সুন্দর সব পচে গেছে। এখন এগুলাকে আমি বেশি পরিমাণে পানির সাথে মিক্সড করে সবগুলো গাছে করে দিয়ে দেবো। তো চলুন আমি আমার গাছে এগুলো প্রয়োগ করি। এই যে আমি পানি নিয়ে নিয়েছি পঁচিশ লিটার বালতিতে। এখন আমি এর ভিতরে এখান থেকে কিছু পরিমাণ দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন এগুলাকে আমি সবগুলো গাছে পাতলা করে সবগুলো গাছের গোড়ায় দিয়ে দেবো। এই যে আমার গাছগুলো দেখুন, ইনশাআল্লাহ গাছ ফলে ফুলে ভরে যাবে। এই যে আমি সবগুলো গাছের গোড়ায় দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।